তুফান সিনেমাকে কেন্দ্র করে আমাদের যে এক্সাইটমেন্ট, সেটার কিন্তু কোনো শেষ নেই। এক্সাইটমেন্টের পারদ যেন প্রতিনিয়ত তুঙ্গে উঠে যাচ্ছে এবং আরও দিন বাকি আছে, রাইট? এই পারদ যে কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না, কিন্তু এটা আমরা জানি যে তুফানি celebration the Shakib Khan universe নামে একটা গ্রুপ খুব দারুণভাবে পরিচালনা করছে। মানে আমি রীতিমতো তাদেরকে হ্যাটস অফ দেব যে তারা এত সুন্দর পরিকল্পনা করেছে। আপনারা কি জানেন? আশা করি আপনারা সবাই জানেন। আমার কাছে এত ব্যাপক ভালো লেগেছে। আমরা ওপার বাংলায় বা আমরা বলিউডে কি দেখি যে শাহরুখ খান বা সালমান খানের কোনো মুভি আসলে তাদের ফ্যানরা নাচে গানে মানে দারুণ মাস্তি করে সিনেমা দেখে, পুরো হল রুম ভর্তি করে নাচা গানা আনন্দ, ছবি তোলা, কেক কাটা, টি শার্ট পরে কি এত এত আনন্দ করে, তাই না? তো সেখানে আমার মনে হয় যে এটার রীতিটা কিন্তু বাংলাদেশেও হওয়া জরুরি। আমরা অনেক কিছুই করেছি, বাট মানে একটা পুরো শো শাকিবিয়ানরা থাকবে, এটার মতো মাস্তি আর কোনোটাতেই হতে পারে না। তো সেটা আসলে এই যে the Shakib Khan universe, এই গ্রুপটার অ্যাডমিন প্যানেলই চিন্তাটা করেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং আশা করি আপনারা সবাই রেজিস্ট্রেশন অলরেডি করে ফেলেছেন। আমি যদি বাংলাদেশে থাকতাম ফার্স্ট রেজিস্ট্রেশনটা আমিই করতাম, তাই একদম দেরি করা যাবে না। এক্ষুনি আমি আমার ক্যাপশনে কিন্তু দিয়েই দিয়েছি লিঙ্কটা, কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। ঝটপট গিয়ে রেজিস্ট্রেশন করুন এবং এই ভিডিওর কমেন্টে আমাকে জানিয়ে দিন যে আপু রেজিস্ট্রেশন ডান হয়ে গেছে। একটা ছাদের নিচে যদি সকল শাকিবিয়ানরা মিলে আপনারা সিনেমা দেখেন, যে সকল শাকিবিয়ান মানে শাকিব খানকে ভালোবাসে, সবার রক্তে যেন শাকিবিয়ানের একটা তেজ আছে, রাইট? তো এই সব কিছু মিলিয়ে এই আনন্দটা কেন মিস করবেন বলেন তো? সিরিয়াসলি বলছি, মিস করলে আসলে বিরাট বড় একটা মিসই হয়ে যাবে। তো এটা করবেন না। একসাথে মিলে মুভি দেখুন, কেক কাট করুন, সবাই মিলে ছবি তুলুন, গ্রুপ ছবি হবে, পুরো ফেসবুক যেন রমরমা থাকবে শুধুমাত্র তুফানি ঝড়ে। যমুনা ব্লকবাস্টারে এটা হবে বাইশ তারিখ, মানে বাইশ জুনে হবে। এখনই ঝটপট গিয়ে রেজিস্ট্রেশনটা করে ফেলুন। তাকে অন্য কোনো ফি, কেক কাটার আলাদা খরচ, এই সেই হাবি জাবি কোনো এক্সট্রা ফি দিতে হবে না। আপনি শুধুমাত্র আপনার যে টিকিটের খরচটা, এটা শুধুমাত্র আপনি পে করুন। এই একটা টিকিট দিয়ে সকল শাকিবিয়ান মিলে এরকম একটা দিন যদি পাওয়া যায়, কেন নয় ভাই, কেন নয় বলুন তো? সো আশা করি আপনারা সকলেই রেজিস্ট্রেশন করবেন এবং এই ভিডিওর কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। Thank you.